আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাজমুমান মাখযুলান। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দীর্ঘ এক সপ্তাহ পর পবিত্র জুমার দিনে আমাদেরকে আল্লাহর ঘর এই মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সেই প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এই অন্ধকার পৃথিবী আলোকিত হয়েছিল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে ইসলাম নামক একটি জীবন বিধান আমরা পেয়েছি, জান্নাতের সুসংবাদ পেয়েছি, জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ পেয়েছি, এবং এই পৃথিবীর তাতে ইসলাম নামক একটি জীবন বিধান আমরা পেয়েছি, কোরআন নামক একটি গ্রন্থ পেয়েছি। যে রাসূলের কারণে আমরা এত সুসংবাদ পেলাম, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লি, আমরা জানি এটা রজব মাস চলছে, অর্থাৎ রজব, শাবান, তারপরে রমজান, রমজানের প্রস্তুতিমূলক মাস আমাদের শুরু হয়ে গিয়েছে। আমরা এটাও জানি যে এই রজব মাসে একটা ঐতিহাসিক ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘটেছিল, যে শবে মেরাজের যে ঘটনা, অর্থাৎ ঊর্ধ্ব আকাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, আল্লাহর সাথে দেখা করেছিলেন। রজব মাস আসলেই প্রায় প্রতিটি মসজিদে এটা নিয়ে আলোচনা হয়, শবে মেরাজ কিভাবে হলো। আমরা বেশিরভাগ যে আলোচনাটা করি সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল আকসায় গেলেন, ওখান থেকে সাত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর সাথে দেখা করে আবার মুহূর্তের মধ্যে তিনি চলে আসলেন। আমরা এই মূল ঘটনা সবাই জানি, কিন্তু এখানে একটা ব্যাপার হলো যে শুধু এই সফর করানোটাই কি আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে এই যে সাত আকাশ ঘুরালেন, শুধু এই ঘুরে সফর করায়, এটাই কি শুধু উদ্দেশ্য ছিল না আরও কোনো উদ্দেশ্য ছিল, যেটা আমরা আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই শবে মেরাজের রাতে সফর করিয়েছিলেন মূলত একটা কারণে, সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু বছর পরে মক্কার জীবনের শেষের দিকে এই মেরাজের ঘটনা, এবং তারপরে মদিনাতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, রাষ্ট্রপ্রধান হিসেবে মদিনার রাষ্ট্রের 10 বছর ক্ষমতায় ছিলেন। 10টা বছর যে তিনি যে রাষ্ট্রটা চালালেন, তিনি যে রাষ্ট্র চালাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনায় যে রাষ্ট্র চালাবেন, তো রাষ্ট্র চালানোর একটা মূলনীতি আছে না? রাষ্ট্র চালানোর তো একটা সংবিধান আছে একটা রাষ্ট্রের। তো এইটা তো রাসূলকে তো আগে জানাতে হবে যে আপনি এই এই পয়েন্টে বা এই এই দফা, এই এই শিক্ষা অনুযায়ী আপনি কি করবেন, মদিনার রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র চালাবেন। মূলত এই ঘটনাটায় আল্লাহ রাব্বুল আলামিন যখন তার রাসূলের সাথে যখন সরাসরি কথা বললেন, তখন তিনি এই পয়েন্টগুলোই তার রাসূলকে বলেছিলেন যে আপনি এই ব্যাপারগুলো সমাজে বলবেন, এভাবে আপনি ইসলামী রাষ্ট্র চালাবেন। ইসলামী রাষ্ট্রটা আপনার নেতৃত্বে যে মদিনার ইসলামী রাষ্ট্রটা পরিচালিত হবে, সেই রাষ্ট্রের যে দফাগুলো হবে, সেই রাষ্ট্রের যে শিক্ষাগুলো হবে, এইগুলো। তা আমরা এটা সূরা বনি ইসরাইলের 22 নম্বর আয়াত থেকে শুরু করে মোটামুটি 36 নম্বর আয়াত, এই 36 আয়াত পর্যন্ত, 37, 36, 37 আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পুরো ঘটনার পুরো পয়েন্টটা তুলে ধরেছেন যে এই 14টা দফা। তো এটাকে আমরা শবে মেরাজের 14টি শিক্ষা বা 14টি দফা হিসেবে জানি। আমরা এগুলো নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব যে আসলে শবে মেরাজের মূল যে শিক্ষাটা আসলে কি, যে এই যে সফরটা হলো এটার মূল শিক্ষাগুলো কি। এগুলো আমরা এই কারণে জানব যে এগুলো আমাদেরও দরকার আছে। আমরাও সমাজে চলতে গেলে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদের এই শিক্ষাগুলো আমাদেরও দরকার। এবং দরকার এই কারণেই, কারণ দরকার বলেই আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো কোরআনে তুলে ধরেছেন। কারণ কোরআনে তুলে ধরার অর্থই হলো যে যেন আমরাও এগুলো পালন করি। তো আমরা যদি দেখি যে শবে মেরাজের 14টি যে শিক্ষা বা 14টা যে দফা যদি আমরা আলোচনা করি, তাহলে দেখব প্রথমেই যেটা আসে সেটা হলো এক নম্বর যে পয়েন্টটা, সেটা হলো যে আল্লাহর সাথে শিরক করা যাবে না। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক করা যাবে না। আল্লাহ এক, একক, তার কোনো সমকক্ষ নাই। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, এটা আমাদেরকে মানতে হবে। যেমন আল্লাহ বলছেন, লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাজমুমান মাখজুলান। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লা তাজআল, তোমরা বানিও না, মাআল্লাহ, আল্লাহর সাথে, ইলাহান আখর, অন্য কাউকে ইলাহ। অর্থাৎ তোমরা আল্লাহর এক আল্লাহর সাথে অন্য কাউকে আবার ইলাহ বানিয়ে নিও না। যদি বানাও তাহলে কি হবে, ফাতাকুউদা, তাহলে তোমরা বসে পড়বে, অর্থাৎ তোমরা তাহলে ধসে যাবে, ধ্বংস হয়ে যাবে বা বসে পড়বে। বলেন বসে পড়ো, এর মানে কি শক্তি সামর্থ্য একটা মানুষ বসে পড়লো, তার মানে কি ওর শক্তি শেষ, ধ্বংস হয়ে যাচ্ছে। যে ফাতাকুউদা, তাহলে তোমরা কি করবে, বসে পড়বে, মাজমুমান মানে হলো নিন্দিত অবস্থায়, মাখজুলান মানে হলো অসহায়। তাহলে তোমরা কি অসহায় এবং নিন্দিত অবস্থায় বসে পড়বে যদি তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাই বলছেন যে তোমরা শিরক করা যাবে না। এছাড়াও সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, ওয়াকাদা রব্বুকা, আর তোমাদের রব নির্দেশ দিচ্ছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, শুধুমাত্র তার ইবাদত করো, অন্য কারো নয়। অর্থাৎ শুধু তাকেই তোমরা রব হিসেবে মানো। এটা কে নির্দেশ দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নির্দেশ দিচ্ছেন। এরপরে আমরা যদি দ্বিতীয় যে পয়েন্ট, দ্বিতীয় যে দফাটা, সেটা যদি আমরা দেখি তাহলে দেখব যে পিতামাতার সাথে ভালো আচরণ করা, অর্থাৎ পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে। যেমন সূরা বনী ইসরাঈলেরই 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। অর্থাৎ অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করো। ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যদি তখন তারা বৃদ্ধ বয়সে চলে যায়, আহাদুহুমা আও কিলাহুমা, একজন অথবা উভয়ে যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ অবস্থায় হয়ে যায়, তখন তাদের সাথে কি ভালো আচরণ করো। ফালা তাকুল্লাহুমা উফিন, তোমরা উফ শব্দ উচ্চারণ করো না। অর্থাৎ তারা কিছু বললে সব মানে যে করবো না, এটা উফ শব্দ করা যাবে না। ওয়ালা তানহার হুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, অর্থাৎ তারা যে নির্দেশগুলো দেবে সেগুলো আমাদেরকে পালন করতে হবে, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না এবং তাদের সাথে সবসময় ভালো আচরণ করতে হবে। এটা হলো দ্বিতীয় একটা দফা, যে পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। আমরাও আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে আমরা চেষ্টা করব তাদের সাথে সদাচরণ, ভালো আচরণ করার। আর যাদের পিতামাতা মারা গেছে তারা তো আর সেই সুযোগ নাই, সেক্ষেত্রে আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। নামাজের শেষে আমরা সবাই সেই দোয়াগুলো করব, বিভিন্ন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের শেষে, সুন্নত নফলের শেষে বিভিন্নভাবে তাদের প্রতি আমরা দোয়া করার চেষ্টা করব। এরপরে তৃতীয় যদি আর একটা শবে মেরাজের যে দফাগুলো, তৃতীয় যে পয়েন্ট সেটা যদি দেখি, দফা যদি দেখি, তাহলে দেখব আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 26 নম্বর আয়াতে বলছেন ওয়াতে জিল কুরবা হাক্ক, অর্থাৎ তোমাদের আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করো। এছাড়াও আল্লাহ রাসূলের একটা হাদিস যে লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, কাতিউন মানে হলো যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যারা ছিন্ন করে। লা ইয়াদখুলুল জান্নাত, বেহেশতে প্রবেশ করবে না, কাতিউন মানে হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। তো এটা আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে, আল্লাহর নির্দেশ, রাসূলের নির্দেশ। আমাদের বর্তমান সমাজের দিকে দেখা যায়, বিশেষ করে আমাদের সমাজগুলোতে এই জিনিসটা এখন প্রকট আকার ধারণ করছে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক কারো থাকে না সহজে, মানে কেন জানি এটা বাংলাদেশে বিশেষ করে আরও বেশি প্রকট আকার ধারণ করছে, যেখানে পশ্চিমারা আরও আমাদেরকে দেখে আরও অবাক হয়ে যেত যে মুসলমানদের পারিবারিক জীবন, সামাজিক জীবন এতটাই স্ট্রং, তাদের কিন্তু এইরকম আত্মীয় স্বজনের কোনো পশ্চিমাদের জীবনে ওদের নিজেদের পরিবারের খবর নাই, কারো কোনো খবর নাই, কেউ কারো খবর রাখে না। সেখানে আমাদের মুসলমানদের মধ্যে পরিবারের সম্পর্ক তো আছে, আত্মীয়তার সম্পর্ক ছিল, সেই জিনিসটা এখন তারা যখন আমাদেরকে দেখে আরও ইসলাম গ্রহণ করার চেষ্টা করে যে ইসলামটা গ্রহণ করলে আমাদেরও পরিবার এরকম শক্ত হবে, পরিবার এই স্ট্রং হবে, পরিবার, তারপরে সামাজিক জীবনটা আমাদের সমৃদ্ধ হবে। সেখানে উল্টো আরও আমরাই আরও তাদেরকে দেখে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন, পারিবারিক সম্পর্কের কোনো খবর নেই। অর্থাৎ এই জিনিসগুলো করা যাবে না, আপনাকে আত্মীয়তার সম্পর্কটা বজায় রাখতেই হবে। এখন অনেকে হয়তো বলবে যে আমি তো রাখতে চাই, সে রাখতে চায় না। এক্ষেত্রে আপনি চেষ্টা চালিয়ে যাবেন, আপনার চেষ্টা থাকবে যে আপনি সম্পর্ক মজবুত করার চেষ্টা করবেন। এখন সে করে না, সেটার আমল, সেটার জবাব সে দেবে। কিয়ামতের দিন তো সবাইকে জিজ্ঞেস করা হবে। আপনার পরীক্ষায় পাশ করার চিন্তাটা আপনার, আপনার পরীক্ষায় খাতায় কী লিখছেন সেটার টেনশন হবে আপনার, আপনার রেজাল্ট দেবে আপনাকে। আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছেন, পারিবারিক জীবন ঠিক রাখছেন, সব কিছু ঠিক রাখছেন, কিয়ামতের দিন পরীক্ষা হবে, আপনি পাশ করে চলে যাবেন। আপনার আত্মীয় আপনার সাথে সম্পর্ক রাখেনি, সেটা তার, সেটা সে বুঝবে। সেজন্য আমরা নিজের থেকে সম্পর্ক অবশ্যই বজায় রাখার চেষ্টা করব, কখনো সম্পর্কটা ছিন্ন করার চেষ্টা করব না। এরপরে যদি আমরা 4 নম্বর যে দফাটা সেটা যদি দেখি, যে তাহলে দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অপচয় করা যাবে না, অর্থাৎ সব কিছুতে আমরা অপচয় করা যাবে না। যেমন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শায়াতানু লিরাব্বিহি কাফুরা। ইন্নাল মুবাজ্জিরিনা, নিশ্চয় অপচয়কারীরা, কানু ইখওয়ানাশ শায়াতিন, শয়তানের ভাই। নিশ্চয় অপচয়কারীরা কি? শয়তানের ভাই। যারা অপচয় করে এরা হলো শয়তানের ভাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন। ওয়াকানা শায়তানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান হলো কি তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। মানে শয়তান তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। শয়তান কিন্তু তার রবের কৃতজ্ঞতা স্বীকার করে না, আল্লাহর কৃতজ্ঞতা সে স্বীকার করে না। আল্লাহ যে তাকে এত কিছু দিয়েছিল সেটা সে স্বীকার করে না। আর যারা অপচয় করে তারা কি? তারা শয়তানের ভাই। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে যারা অপচয় করে তারা শয়তানের ভাই, আবার পরে শয়তানের আবার পরিচয় দিচ্ছে যে শয়তান তার রবের প্রতি অকৃতজ্ঞ। তার মানে আমাদেরকে এই ব্যাপারগুলোতে খুবই সচেতন থাকতে হবে যে অপচয়কারীরা শয়তানের ভাই, অপচয় করা যাবে না, যখন যেটুকু সেটুকুই করতে হবে, অর্থাৎ অপচয়ে যাওয়া যাবে না। এরপরে আমরা যদি 5 নম্বর যে দফাটা, এটা আমি শবে মেরাজের যে 14টা যে দফাগুলো, এই দফাগুলো সম্পর্কে আলোচনা করতেছি, যেন আমাদের সামাজিক এবং পারিবারিক জীবনটা আমরা আমাদের ব্যক্তি জীবনে যেন এই শিক্ষাগুলো আমরা কাজে লাগাতে পারি। এই জন্যে আমার আলোচনার টপিকটা আজকে এই শবে মেরাজের এই দফাগুলোর উপরে। তো 5 নম্বরটা যদি আমরা দেখি তাহলে দেখবো যে আয় ব্যয়ের ভারসাম্য রাখতে হবে, আয় এবং ব্যয়ের ভারসাম্য রাখতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাজ আল ইয়াদাকা মাগলুলাত ইলা উনুকিকা ওয়ালা তাবসুতুহা কুল্লাল বাস্তে ফাতাকুদা মালুমান মাহসুরান। অর্থাৎ ওয়ালা তাজ আল ইয়াদাকা, তোমার হাতগুলোকে, তোমার দুই হাতকে কি করো না, মাগলুমান মানে আবদ্ধ করো না, এইভাবে আবদ্ধ করো না, ইলা উনুকিকা মানে এইভাবে ঘাড়ের সাথে, যে তোমার ঘাড়ের সাথে আবদ্ধ করে রেখো না, যে কেউ কিছু নিতে চাইতে আসলো, অভাবী একটা মানুষ কিছু চাইতে আসলো, তুমি এইভাবে না, কিছু দেওয়া যাবে না, এরকম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছেন যে ইলা উনুকিকা, যে মাগলুলাত ইলা উনুকিকা, তোমার দুই হাতকে ওই ঘাড়ের কাছে যে মুষ্টিবদ্ধ করে রেখো না, যে কেউ একজন চাইতে আসলো তুমি বলছো যে না না আমি দিতে পারতেছি না, এটা করা যাবে না। ওয়ালা তাবসুতুহা, আবার এমনভাবে প্রসারিত করো না, এমনভাবে প্রসারিত করো না যে কি কুল্লুল বাস্তে, যে তুমি সব দিয়ে দিচ্ছ, মানে এমনভাবে প্রসারিত করা যাবে না যে সবই দিয়ে দিচ্ছ, শেষে কি হলো ফাতাকুদা, তুমি নিজেই অসহায়ের মতো বসে পড়লা। শেষে তখন কি হয়ে যাবা তুমি মালুমান, তখন তুমি নিন্দিত হয়ে যাওয়া, মাহসুরান অক্ষম হয়ে যাওয়া, মানে তখন নিজের ব্যক্তি জীবনটাও পারিবারিক জীবনটা চলাচল করার জন্য আমি নিজেই তখন অক্ষম হয়ে যাব। মানে এমনভাবে ঘাড়ের সাথে মুষ্টিবদ্ধভাবেও হাত রাখা যাবে না, আবার এমনভাবেও প্রসারিত করে রাখা যাবে না যেন আমি যেন আবার একবারে একদম নিন্দিত অক্ষম অবস্থায় বসে পড়ি। অর্থাৎ এই আয় ব্যয়ের সামঞ্জস্য রাখতে হবে, আমাদের আয় যেমন হবে ব্যয় তেমন হবে, এরকম একটা সামঞ্জস্য আমরা ধরে রাখার চেষ্টা করব। এটাও একটা ইসলামের শিক্ষা। কারণ আপনার যদি না থাকে সেক্ষেত্রে আল্লাহ জোর করে নাই, কিন্তু আছে মুষ্টিবদ্ধ হয়ে বসে আছেন, কাউকে দিচ্ছেন না, এটা আবার ঠিক না। আবার দিতে দিতে একবারে সবই দিয়ে দিলেন, কিছু নিজের থাকলো না, এটাও করা যাবে না।
এরপরে আমরা যদি দেখি 6 নম্বর যে দফাটা, সেটা হলো যে রিজিক বন্টনের ক্ষেত্রে আল্লাহর যে নীতিমালা সেগুলো নির্দ্বিধায় মেনে নেওয়া। যেমন এই পৃথিবীটাতে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ধনী বানান নাই, সবাইকে গরিব বানান নাই, অর্থাৎ তার একটা নীতিমালা আছে। এই যে নীতিমালাটা, এটা আমাদেরকে মেনে নিতে হবে, এটা নির্দ্বিধায় মেনে নিতে হবে যে হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন তার যে নীতিমালা এটা আমরা মানি। কারণ যেমন আল্লাহ রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 30 নম্বর আয়াতে বলছেন যে ইন্না রব্বাকা ইয়াবসুতার রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু ইন্নাহু কানা বিইবাদিহি খবীরাম বাসীরা। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে অফুরন্ত রিজিক দান করেন, আর তিনি সব কিছুর জ্ঞাত এবং অজ্ঞাত খবর জানেন। অর্থাৎ তেনার আল্লাহর ইচ্ছা অনুযায়ী কাউকে বেশি দেন, কাউকে কম দেন, এটা আমাদেরকে মেনে নিতে হবে। এরপরে 7 নম্বর যদি দফা সেটা যদি দেখি তাহলে দেখব যে দারিদ্রতার ভয়ে নিজের সন্তানকে হত্যা করা যাবে না। অর্থাৎ অনেক মানুষ দারিদ্রতার ভয়ে, এটা আগে বেশি হচ্ছিল, যেমন জাহেলিয়াতের যুগে এটা ছিল, দারিদ্রতার ভয়ে তারা সন্তানকে হত্যা করত। তো এটা করা যাবে না। এটা বর্তমান যুগেও অনেকে দারিদ্রতার ভয়ে সন্তান নিতে চায় না বা সন্তানকে হত্যা করে। তো এগুলো ঠিক নয়, দারিদ্রতার ভয়ে হত্যা করা যাবে না। কারণ হচ্ছে যে আল্লাহ যাকে দুনিয়াতে পাঠাচ্ছেন তার রিজিকের ব্যবস্থা আল্লাহ 50,000 বছর আগেই তৈরি করে রাখছেন। আপনার ওই অযথা ওই ভয়টা করে অযথা একটা খুনি হত্যা দরকার নেই। যে সন্তানটা আসবে পৃথিবীতে তাকে তো আল্লাহ দুনিয়াতে যে পাঠাচ্ছেন তার 50,000 বছর আগে তার রিজিক লিখে রাখছেন। আপনি কেন অযথা দারিদ্রতার ভয় করে ওই সন্তানটাকে হত্যা করে নিজে খুনি হলেন? দরকার আছে? কোনো দরকার নেই। তার মানে দারিদ্রতার ভয়ে নিজের সন্তানকে হত্যা করা যাবে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকতুলু আওলাদুকুম খশিয়াতে আমলাক, ওয়ালা তাকতুলু, আর তোমরা হত্যা করো না, আওলাদুকুম তোমাদের সন্তানদেরকে, খশিয়াতে ইমলাক অর্থাৎ দারিদ্রতার ভয়ে, দারিদ্রতার ভয়ে কাউকে হত্যা করা যাবে না। এরপরে 8 নম্বর যদি দেখি, এরপরের দফাটা যদি দেখি তাহলে দেখবো যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জেনা ব্যভিচারের নিকটবর্তীও হওয়া যাবে না। তো জেনা ব্যভিচারের নিকটবর্তীও হওয়া যাবে না। এখন জেনা ব্যভিচার করা যাবে না একটা বিষয়, আর জেনা ব্যভিচারের নিকটবর্তীও হওয়া যাবে না এটা হলো আর একটা বিষয়। জেনা ব্যভিচারের নিকটবর্তী হওয়া যাবে না বলতে জেনা ব্যভিচার করা তো দূরে থাক, ওই টপিকের আলোচনাই চলবে না বা ওই সাইটে ওই পর্যন্ত যাওয়া যাবে না, নিকটবর্তীও হওয়া যাবে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জেনার নিকটবর্তীও হয়েও না, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এটা একটা অশ্লীল কাজ এবং খারাপ পথ। অর্থাৎ জেনা ব্যভিচার আমাদের সমাজে একটা এখন অহরহ, জেনা ব্যভিচারের নিকটবর্তী হওয়া যাবে না, এটা সহজ ব্যাখ্যা যদি আমরা বলি তাহলে দেখব যে এই যে কলেজ ইউনিভার্সিটিতে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে বিষয়টা, এটাই তো জেনা, এটাই তো জেনা ব্যভিচার। আপনার আমার ছেলে মেয়েরা যে কলেজ ইউনিভার্সিটিতে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে যে ঘোরাঘুরি করতেছে, আর আমি আপনি মসজিদে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছি, এটা কি কোনো লাভ হবে? আমি আমার ছেলে মেয়েদেরকেই তো শিক্ষা দিতে পারলাম না। বিয়ের পরের হিসাব পরে, বিয়ের আগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে কেন? একটা ছেলে বা একটা মেয়ের, একটা প্রাপ্তবয়স্ক ছেলের গার্লফ্রেন্ড থাকবে কেন আর একটা প্রাপ্তবয়স্ক মেয়ের বয়ফ্রেন্ড থাকবে কেন? তারা তো বিবাহিত নারী পুরুষ না। স্বামী স্ত্রী হলে এক হিসাব, স্বামী স্ত্রীরাও প্রকাশ্যে বাইরে যখন ঘোরাঘুরি করে তখনও অত মানে ওইভাবে তারা ঘোরাঘুরি করতে লজ্জা পায়। আর এদের বিয়ে হয় নাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরা এমনভাবে হাঁটাচলা করে সমাজে, মনে হয় এরা স্বামী স্ত্রীর চেয়েও বড় কিছু। তো এই যে জেনা ব্যভিচার, এটা একটা প্রকাশ্য জেনা, এগুলো হচ্ছে প্রকাশ্য জেনা ব্যভিচার, সমাজে এসে ছড়িয়ে দিচ্ছে। এই প্রকাশ্য জেনার, গোপন জেনা করলে, গোপনে যদি কোনো অপরাধ করেন সেটা আল্লাহর কাছে গোপনে ক্ষমা চাইলে ক্ষমাটা দ্রুত পাওয়া যায়, কিন্তু প্রকাশ্যে অপরাধ করে বেড়াবেন, এটার কিন্তু অপরাধের ক্ষমাটাও কঠিন। সমাজে তো আপনি সবাইকে দেখিয়ে দিচ্ছেন যে আপনার জেনা ব্যভিচার করছে, আপনার দেখা দেখে আরও ছেলে মেয়ে ওটা শিখছে, তো এটার আমলনামা আপনার কাছেও তো যাবে। তার মানে ভালো কাজ করলে যদি সওয়াব নিতে চান, একটা গাছ লাগালেন, সেই গাছের ফল যুগের পর যুগ মানুষ খাবে, আপনি কবরে বসে সওয়াব পাবেন। তা আপনি একটা অপরাধ করে রেখে গেলেন, সেই অপরাধ সবাই করা শুরু করলো, তো ওইটার গুণা নেবেন না? ওইটারও তো গুণা নিতে হবে। ভালো কাজ নিতে হলে খারাপ কাজেরও নিতে হবে। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে জেনা ব্যভিচারের নিকটবর্তীও যাব না, এবং আমাদের আশেপাশে যারা আছে, আমাদের সন্তান যারা, আমাদের আত্মীয় স্বজন, আমরাও চেষ্টা করব তাদেরকে এই জিনিসগুলো থেকে ফেরানো। এছাড়াও আরেকটা দফা হলো 9 নম্বর যে দফাটা, সেটা হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। যে ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহা ইল্লা বিল হাক্কে, অর্থাৎ ওয়ালা তাকতুলু, তোমরা হত্যা করো না, নাফসুন মানে মানুষকে বা কোনো নফসকে, কোনো আত্মাকে, আল্লাতি হারামাল্লাহা ইল্লা বিল হাক্কে, আল্লাহ যাকে ন্যায়ভাবে হত্যা করার ব্যাপারে যেগুলো ধরেন যে একজন মানুষ অপরাধ করছে, সেটা হত্যাযোগ্য অপরাধ, সেটার হিসাব আলাদা। মৃত্যুদণ্ডের কিছু শাস্তি আছে না, তো এই শাস্তি না, অযথা আপনি হত্যা করে যাচ্ছেন অন্যায়ভাবে। মানে রাসূলের একটা হাদিস আছে এরকম যে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে হত্যাকারী নিজেও জানবে না সে কেন হত্যা করলো, আর যাকে হত্যা করা হলো সেও জানবে না কেন তাকে হত্যা করা হলো। অর্থাৎ একটা মানুষ মারা গেল, সে নিজেও জানতেছে না যে আমাকে এই লোকটা কেন হত্যা করলো, আর যে হত্যা করলো সেও জানে না যে আমি তাকে কেন হত্যা করলাম। এই যে ধরেন আমাদের দেশেই এই 5-7 মাস আগে 15 দিনের মধ্যে 2000 মানুষ নাই দেশ থেকে। এই যে 2000 মানুষের যদি এখন কবরে যায়, যদি জিজ্ঞেস করা হয়, ওরা বলবে যে আমাকে কেন হত্যা করা হলো, আমরা তো এটাই বুঝলাম না। যে হত্যা করলো সেও বলতে পারবে না যে কেন তুই ওদেরকে হত্যা করলি, তাই না? বলতে পারবে? স্পষ্ট করে সে বলতে পারবে যে কেন হত্যা করলো? ওই এখনও আবার বলতেছে না না আমাকে নাকি ওরা হত্যা করতে আসছিল সেই জন্য আমি হত্যা করছি। তোকে যদি হত্যা করতে আসে তুই বাধা দিতে পারিস, বড় জোর 2000 মানুষকে তো হত্যা করতে পারিস না। মানে মানুষকে হত্যা করতেছে, এটার আবার ছাপাইও গাচ্ছে। মানে কত বড় খুনি বা একটা জালেম হতে পারে। ফেরাউন নমরুদ কাউকে হত্যা করলে তাও একটা ভয় ভয় থাকতো যে জনগণ না জানি বা আমার উপরে কি না কি একটা আসমানি গজব আসে, তাই না? নমরুদ ফেরাউন পৃথিবীতে যে চারজন যে শাসক ছিল, দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের। এই দুই কাফের হলো, একটা হলো নমরুদ আর একটা হলো বখতে নসর। এরাও মানুষকে হত্যা করতো, কিন্তু খুব রয়েস হয়ে সাবধানে। আর আমাদের এই জালেম এ 15 দিনের মধ্যে 2000 মানুষ মেরে শেষ। এ এখনও বলতেছে যে কি ওরা আমাকেই মারতে যাচ্ছিল, তোকে তো একটা মানুষ মারতো, তুই যে 2000 মানুষকে মারলি। একটা মানুষ ওই অন্যায় করছে, ওকে তো মারবেই, ওর বিচার হবে না? তোর বিচার করার জন্যই তো জনগণ যাচ্ছিল যে বিচার করবো, তো ধরে বিচার করে যেটা ন্যায় বিচার সেটা করতে যাচ্ছিল জনগণ। আমি এই যাচ্ছি ন্যায় বিচার করার জন্য, আর আপনি আমাকে অন্যায়ভাবে হত্যা করলেন। তো এগুলো আমাদের করা যাবে না, অর্থাৎ অন্যায়ভাবে মানুষকে হত্যা করা যাবে না, এ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এরপরে আমরা যদি দেখি তাহলে দেখব যে ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা যাবে না। ওয়ালা তাকরাবুল মাল আল ইয়াতিম, অর্থাৎ ইয়েতিমের সম্পদের নিকটবর্তীও হওয়া যাবে না। যেটা আমাদের সমাজেও যেটা বেশি হয় সেটা হলো যে আমাদের যদি দেখা যায় বাবা মারা গেছে, তাহলে ভাই বোনেরা সম্পদ দিতে চায় না। মানে বোনটাও ও নিজেও এতিম, ভাই কিন্তু নিজেও এতিম, বাপ মারা গেছে সে এতিম না, ওই এক এতিম হয়ে আর এক এতিমের হক নষ্ট করতেছে। অর্থাৎ এতিমের সম্পদের নিকটবর্তীও হয়েও না, অথচ সে নিজে একজন এতিম, সে নিজে একটা অসহায়, সে আর এক অসহায়ের সম্পদ দখল করতেছে। এটা আমাদের দূরে থাকতে হবে। এরপরে হয়তো যে ওয়াদা করলে বা কাউকে ওয়াদা দিলে সেটা রক্ষা করতে হবে। যেমন ওয়াউফু বিল আহাদে, যে তোমরা যদি ওয়াদা করো তাহলে সেটা পরিপূর্ণ করো, ওয়াদা যদি কাউকে দিয়ে রাখো তাহলে সেটা পূরণ করতে হবে। এরপরে হলো ওজনে কম দেওয়া যাবে না। এটা আমরা যারা ব্যবসায়ী আছি তাদের জন্য এই জিনিসটা সবচেয়ে ভালো এবং আমাদেরকে এটা মানতে হবে যে ওজনে কম দেওয়া যাবে না, ন্যায়ভাবে দিতে হবে। যেমন ওয়াউফুল কাইলা ইজা কুলতুম ওয়াজিনু বিল কিস্তাসিল মুস্তাকিম জালিকা খয়রু ওয়া আহসানু তাওবিলা। অর্থাৎ ওয়াফু তোমরা পূরণ করো, কাইলান মানে হলো মাপ, যখন তোমরা মাপ করবে তখন সেটা পরিপূর্ণভাবে দাও। ইজা কিলতুম, যখন তোমরা মেপে দেবে তখন তোমরা এই মাপটা পরিপূর্ণ করে দেবে। ওয়াজিনু, এবং যখন তোমরা ওজন করবে বিল কিস্তত, দাড়িপাল্লা দিয়ে, তখন কি করবে? মুস্তাকিম, সঠিকভাবে এটার ওজন করবে। জালিকা খয়রুন, আর এটাই তোমাদের জন্য উত্তম, ও আহসানা, এবং উৎকৃষ্ট, তাওবিলান, এটার হচ্ছে তোমাদের জন্য উত্তম এবং উৎকৃষ্ট একটা পরিণাম। তো আমরা এটা করব। এরপরে অনুমান নির্ভর কোনো কথা এবং কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, অর্থাৎ যে বিষয়ে কোনো জ্ঞান নাই সেই বিষয়ে কথা বলা যাবে না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি এলেম, যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই সেই ব্যাপারের পেছনে তোমরা পড়ে থেকো না। এরপরে সর্বশেষ যেটা, সেটা হলো আমাদেরকে অহংকার করা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা অহংকার করো না। যেমন ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকুল আরদি ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তামশি ফিল আরদি, তোমরা জমিনে দম্ভ ভরে অহংকার করে হাঁটাচলা করো না। কারণ হলো ইন্নাকা, নিশ্চয় তুমি, লান তাহরিক, কখনোই পারবে না। লান তাকিদ দিছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লান তাহারিক, এটা কখনোই সম্ভব হবে না। তাহারিক মানে হলো ফেটে ফেলানো, অর্থাৎ অহংকার ভরে জমিনে যাওয়ার সময় যে এমন হবে না যে আমি পা দিলাম আর জমিন একবারে ফেটে দুই চৌচির হয়ে গেল, এটা তোমাদের দ্বারা কখনো সম্ভবই না। ফিল আর, আচ্ছা তাহারিকুল আর দিয়ে, যখন জমিনকে তোমরা তো ফাটিয়ে দিতে পারবে না, দুই দিকে চৌচির করে দিতে পারবে না। ওয়ালান, আর না পারবে, তুলান, পৌঁছাতে, জিবালা তুলান মানে হলো ওয়ালান তাবলিগ, আর তোমরা পৌঁছাতে পারবে না জিবালা তুলান মানে হলো পাহাড়ের উচ্চতায়। অর্থাৎ এমন হবে না যে আমরা একবারে পাহাড়ের উঁচুতে, পাহাড় আমাদের পায়ের নিচে, বা আমরা জমিনে যাচ্ছি জমিন ফেটে চৌচির হয়ে যাচ্ছে, এটা আমাদের দ্বারা কখনোই সম্ভব নয়। এই জন্যে আমাদেরকে অহংকার করা যাবে না। তো এই যে শবে মেরাজ উপলক্ষে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে তার রাসূলকে যে শিক্ষাগুলো দিলেন, রাষ্ট্র পরিচালনার যে 14টা দফা, এটা আমরা আজকে জানলাম। এগুলো আমরা নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমরা নিজেরাও আমল করব। তো এটাও আমাদের অবশ্যই আমরা নিজেরা পালন করার চেষ্টা করব। আর সর্বশেষ আমি একটা দোয়া চেয়ে নিচ্ছি, সেটা হলো যে আমরা দুই ভাই ওই ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আন্ডারে এমফিল গবেষক যেটা, অর্থাৎ এমফিল পিএইচডির পরে ডক্টর যারা হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নামের শুরুতে লেখে ডক্টর, এই ডক্টর, তো এটাই এমফিল এবং পিএইচডি করার পরে আমরা এটা হয় আর কি। তো এই এমফিলে আমরা পাশ করেছি, উত্তীর্ণ হয়েছি। এখন আমরা ইনশাআল্লাহ দোয়া করবেন যেন পরবর্তী যে পড়াশোনা কার্যক্রম এগুলো যেন আমরা ভালোভাবে করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।